আমি দেখিয়ে দেব যে আমি মেয়ে মানুষ না সিংহ পুরুষ।
আমি মা হব।
লতা,
এ বিচার আমি মানি না। একজন দিনমজুরের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হতে পারে না, এ অন্যায় বিচার।
ন্যায় বিচার, মেম্বার বৌমা ন্যায় বিচার করেছে।
আমার প্রিয় অভিভাবক ও এলাকাবাসী, আজকে আমার উপরে যে বিচারের দায়িত্ব দিয়েছেন সেটা আজ আমার করা উচিত হবে না, কারণ এই বিচারের সাথে আমার স্বার্থ জড়িয়ে আছে।
তবুও এই বিচার আপনাকে করতে হবে।
ভেবে দেখুন, আবেগের বশবর্তী হয়ে আমি হয়তো ন্যায় বিচার করতে পারবো না। তাই আজকের এই বিচারের ভার আমি মাতবর সাহেবকে দিতে চাই।
অসম্ভব, এ দায়িত্ব আমি নিব না। ন্যায় বিচারের জন্য এলাকাবাসীর কাছে আপনি জনপ্রিয়, তাই আজকে ন্যায় বিচার করে প্রমাণ করে দিবেন যে আপনি সত্যিই ন্যায় বিচারক।
মেম্বার বউ এখন কি করবে? একদিকে স্বামী, অন্যদিকে গ্রামবাসী। তুমি দেখে যাও, মেম্বার বউ ন্যায় বিচারই করবে।
হ্যাঁ হ্যাঁ, মেম্বার বউ ন্যায় বিচারই করবে।
মেম্বার বউ, মনটাকে শক্ত করো, তুমি বিচারক।
ঠিক আছে, আপনারা যখন ছাড়বেন না তখন বিচার আমি করব, তবে আপনারা কেউ দ্বিমত পোষণ করতে পারবেন না।
আমরা আপনার বিচার মেনে নেব।
লতা খাতুন, তুমি বলো, তোমার বিরুদ্ধে যে অভিযোগ তা কি সত্যি? সোহেল মিয়া, আপনি বলুন, আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা কি সত্যি?
না, সত্যি না। লতার সঙ্গে আমার অন্য কোনো সম্পর্ক নেই। চাকরির বিষয়ে ওর সঙ্গে আমি কথা বলার জন্য গিয়েছিলাম।
মিথ্যা কথা, ও মিথ্যা কথা বলছে। মেলা দিন থেকে ও আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার সাথে মেলামেশা করে আসছে।
মিথ্যা কথা, ও মিথ্যে কথা বলছে। আমি বিবাহিত, আমি ওকে বিয়ের প্রলোভন দেখাবো কেন?
আমরা হাতে নাতে ধরেছি, ওরা এক ঘরে দুজনও ছিল। মেম্বার বউ, বিচার করুন, ন্যায় বিচার, যেন এরকম অপরাধ আর কেউ করতে সাহস না পায়।
সোহেল মিয়া, আপনি যে অপরাধ করেছেন তা প্রমাণিত, তাই আমার বিচার লতার সাথে আপনার বিয়ে দেওয়া হবে। কানাই কাকা, কাজী সাহেবকে ডাকুন।
আমি আপনার কাছে চিরঋণী থাকবো। এ বিচার না করলে আমাকে আত্মহত্যা করতে হতো।
চিন্তা করো না। মাতবর সাহেব, কাজী সাহেব আসলে ওদের বিয়ে পড়িয়ে দিন, আমি আসছি।